দক্ষিণ এশিয়ার মহিলা ফুটবলে এক জোয়ার এসেছে। বিশেষ করে ভারত এবং বাংলাদেশের সিনিয়র মহিলা দল বলুন কিংবা বয়সভিত্তিক অনূর্ধ্ব কুড়ি বা অনূর্ধ্ব সতেরোর মেয়েরা যেভাবে একের পর এক দুরন্ত পারফরমেন্স দিয়ে চলেছে তা সত্যিই এক কথায় অনবদ্য। কিন্তু এবার সময় এসেছে পুরুষ ফুটবল দলের দিকে তাকানো, কারণ সাব কান্ট্রিভুক্ত দক্ষিণ এশিয়ার ছয় দেশ, মালদ্বীপ বাদে বাকি ছয় দেশ ভারত, বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল এবং ভুটানের মতো দেশগুলো অনূর্ধ্ব তেইশ এশিয়ান কাপের রাউন্ড অফ সিক্সটিনে যাওয়ার জন্য এবার কিন্তু লড়াই শুরু করবে। কিন্তু ভারত কোন গ্রুপে পড়েছে, বাংলাদেশ কোন গ্রুপে পড়েছে, দক্ষিণ এশিয়ার বাকি দেশগুলোর গ্রুপ বা কেমন হলো, টুর্নামেন্টের ফরম্যাট কেমন, কোন গ্রুপটা সহজ হয়েছে, কোন গ্রুপটা গ্রুপ অফ ডেথ পড়েছে, চলুন আজকের ভিডিওতে এই সব প্রশ্নের উত্তর খুঁজে নেব। নমস্কার, আমি প্রদীপ, Onubhober Safar চ্যানেলের আরও একটা ফুটবলের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আর যারা এখনও আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক। এশিয়া মহাদেশের চুয়াল্লিশটা দেশ নিয়ে মোট এগারোটা গ্রুপ করা হয়েছে, আর প্রত্যেকটা গ্রুপে আছে চারটি করে দল। এই চারটি দলের থেকে গ্রুপ চ্যাম্পিয়ন দল অর্থাৎ এগারোটা দল রাউন্ড অফ সিক্সটিনে যাবে। বাকি যে চারটি দল বেঁচে থাকছে সেই চারটি দল হবে সেকেন্ড বেস্ট টিম হিসেবে তারা পরের পর্বে যাবে। টোটাল হলো পনেরোটা দল, আর হোস্ট কান্ট্রি হিসাবে আছে সৌদি আরবিয়া। এই টোটাল ষোলোটা দল রাউন্ড অফ সিক্সটিনে খেলবে, যেখান থেকে তারা পরবর্তী ধাপে পৌঁছবে। তো চলুন এবার দেখে নেওয়া যাক যে দক্ষিণ এশিয়ার দেশগুলি কোন কোন গ্রুপে আছে, ভারত কোন গ্রুপে আছে কিংবা বাংলাদেশ কোন গ্রুপে আছে। প্রথমে আসি গ্রুপ কে এর কথায়। এই গ্রুপে আছে তাজিকিস্তান, সিরিয়া, ফিলিপিন্স এবং নেপাল। এই চারটি দলের ফিফা র্যাঙ্কিং যথাক্রমে হলো তাজিকিস্তানের একশো ছয়, সিরিয়ার একানব্বই, ফিলিপিন্সের একশো পঁয়তাল্লিশ এবং নেপালের একশো ছিয়াত্তর। এবার আসি গ্রুপে, যেখানে আছে জর্ডন, তুর্কমেনিস্তান, চাইনিজ তাইপে এবং ভুটান। এদের ফিফা র্যাঙ্কিং হলো যথাক্রমে জর্ডনের চৌষট্টি, তুর্কমেনিস্তানের একশো চল্লিশ, চাইনিজ তাইপের একশো বাহাত্তর এবং ভুটানের একশো ছিয়াশি। এবার আসি গ্রুপ ইতে, এখানে আছে উজবেকিস্তান, প্যালেস্তাইন, কিরগিস্তান এবং শ্রীলঙ্কা। এদের মধ্য থেকে উজবেকিস্তানের ফিফা র্যাঙ্কিং হলো পঞ্চান্ন, প্যালেস্তাইনের আটানব্বই, কিরগিস্তানের একশো চার এবং শ্রীলঙ্কার একশো ছিয়ানব্বই। এরপর আসি গ্রুপ জিতে, যেখানে আছে ইরাক, কম্বোডিয়া, ওমান এবং পাকিস্তান। আর এই গ্রুপটাকে আমি বলছি গ্রুপ অফ ডেথ। কেন বলছি সেটা এবার আপনি বুঝতে পারবেন। এদের ফিফা র্যাঙ্কিংগুলো হলো যথাক্রমে ইরাকের আটান্ন, কম্বোডিয়ার একশো আশি, ওমানের উনআশি এবং পাকিস্তানের দুশো এক। এবার আসি গ্রুপ সিতে, যেখানে আছে বাংলাদেশ, ভিয়েতনাম, ইয়েমেন এবং সিঙ্গাপুর। এদের ফিফা র্যাঙ্কিং হলো যথাক্রমে ভিয়েতনামের একশো তেরো, ইয়েমেনের একশো ছাপ্পান্ন এবং সিঙ্গাপুরের একশো উনষাট ও বাংলাদেশের একশো চুরাশি। সবশেষে আছে গ্রুপ এইচে, যেখানে আছে ভারত। এই গ্রুপে আছে কাতার, বাহরিন, ব্রুনেই এবং ইন্ডিয়া।
এদের ফিফা র্যাঙ্কিংগুলো হলো যথাক্রমে কাতারের তিপ্পান্ন, বাহরিনের উননব্বই, ইন্ডিয়ার একশো তেত্রিশ এবং ব্রুনেইয়ের একশো তিরাশি। তো এই হলো দক্ষিণ এশিয়ার ছটা দেশ এবং তাদের যে গ্রুপগুলো। তো চলুন এবার জেনে নেওয়া যাক যে ভারতের গ্রুপটা কেমন হলো, এখান থেকে ভারত কি পরবর্তী রাউন্ড অফ সিক্সটিনে যেতে পারবে, চলুন সেটা নিয়ে একটু আলোচনা করব। প্রথমে আসি গ্রুপ এইচের বাহরিনের কথায়। বাহরিন এখনও পর্যন্ত অনূর্ধ্ব তেইশ এশিয়া কাপে মোট চারবার অংশগ্রহণ করেছে, কিন্তু চারবারের একবারও তারা গ্রুপ স্টেজের বাধা টপকাতে পারেনি। কিন্তু সদ্য বাংলাদেশের অনূর্ধ্ব তেইশ দল বাহরিনের অনূর্ধ্ব তেইশ দলের কাছে চার দুই গোলে হেরে ফিরেছে। ফলে বাহরিন ভারতের জন্য একটা কিন্তু কঠিন প্রতিপক্ষ হতে যাচ্ছে। এরপর আসি ব্রুনেই। ব্রুনেই এখনও পর্যন্ত কোনোদিন এশিয়া কাপের অনূর্ধ্ব তেইশ বিভাগে কোয়ালিফাই করতে পারেনি। ভারত ছবার এই কোয়ালিফাইং রাউন্ডে খেললেও ভারতও কিন্তু ব্রুনেইয়ের মতো একবারও পরের রাউন্ডে যেতে পারেনি। এবার এরপর আসি এই গ্রুপ এইচের সবচেয়ে কঠিন প্রতিপক্ষ, আর সে হলো কাতার। লাস্ট বিশ্বকাপের হোস্ট, অর্থাৎ দু হাজার বাইশ বিশ্বকাপে যেখানে আর্জেন্টিনার লিওনেল মেসি প্রথমবারের জন্য বিশ্বকাপটা হাতে তুলেছে, সেই বিশ্বকাপের হোস্ট ছিল এই কাতার। এখনও পর্যন্ত পাঁচবার অনূর্ধ্ব তেইশ এশিয়ান কাপে কোয়ালিফাই করেছে, যার মধ্যে একবার সেমিফাইনাল খেলেছে, একবার কোয়ার্টার ফাইনাল খেলেছে এবং দু হাজার আঠারো সালে এই কাতার কিন্তু অনূর্ধ্ব তেইশ এশিয়ান কাপের থার্ড প্লেস বা ব্রোঞ্জ মেডেল পেয়েছিল। কিন্তু ফুটবলে অসম্ভব বলে কিছু হয় না। এই এইচ গ্রুপের সবচেয়ে টাফেস্ট টিমও যদি কেউ হয়ে থাকে ভারতের, তবে সে হলো কাতার। কিন্তু ফুটবলে কখনো কিছু অসম্ভব নয়, কারণ দু হাজার উনিশ সালে যখন কাতার এশিয়ান কাপ চ্যাম্পিয়ন হয়ে অশ্বমেধের ঘোড়ার মতো ছুটছিল, সেই সময় কিন্তু ভারতের সিনিয়র দল কাতারের সঙ্গে ম্যাচ ড্র করে ফিরেছিল। এছাড়া যদি দেখেন লাস্ট ম্যানচেস্টার ইউনাইটেডের ম্যাচটা দেখেন, সেখানে ম্যানচেস্টার ইউনাইটেডকে একটা লিগ ফোরের দল তারা কিন্তু বারো এগারোতে তাদেরকে পেনাল্টিতে হারিয়েছে। ফলে ফুটবলে কোনো কিছুই অসম্ভব নয়। হ্যাঁ, ভারতের জন্য এই কন্টেস্টটা প্রচণ্ড চাপ, গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে যাওয়ার আশা আমরা করছি না, তবে সেকেন্ড বেস্ট টিম হিসেবে পরের রাউন্ডে যাওয়ার আশা তো করতেই পারে। আপনি কি বলেন? এবারে আসি ভুটানের গ্রুপের কথায়। আর ভুটানের গ্রুপে সবথেকে কঠিন প্রতিপক্ষ হলো দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে প্রথমবারের জন্য কোয়ালিফাই করা জর্ডন। জর্ডন এখনও পর্যন্ত এই অনূর্ধ্ব তেইশ বিশ্বকাপের প্রত্যেকটা সংস্করণে অংশ নিয়েছে, যার মধ্যে দুবার কোয়ার্টার ফাইনাল খেলেছে এবং দু হাজার তেরো সালে তারা থার্ড প্লেস বা ব্রোঞ্জ মেডেল পেয়েছিল। ফলে ভুটানের কাছে এই জর্ডন ম্যাচটা হতে যাচ্ছে সব থেকে টাফেস্ট ম্যাচ। এবার আসি নেপালের গ্রুপে। নেপালের গ্রুপে সবথেকে কঠিনতম প্রতিপক্ষ হলো সিরিয়া, যারা দু হাজার তেরো থেকে দু হাজার কুড়ি পর্যন্ত টানা চারবার অংশগ্রহণ করেছে, তার মধ্যে দুবার কোয়ার্টার ফাইনাল খেলেছে, কিন্তু দু হাজার কুড়ির পরে তারা কিন্তু আর গ্রুপ স্টেজের বাধা টপকাতে পারেনি। তাই নেপালের জন্য হতে যাচ্ছে সবচেয়ে কঠিন প্রতিপক্ষ সিরিয়া। এবারে আসি শ্রীলঙ্কার গ্রুপে। আর এই গ্রুপের সব থেকে কঠিনতম প্রতিপক্ষ হলো দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে প্রথমবারের জন্য কোয়ালিফাই করা উজবেকিস্তান, যারা এই ছবারের মধ্যে ছবারই অনূর্ধ্ব তেইশ এশিয়ান কাপের সংস্করণে প্রত্যেকবার অংশগ্রহণ করেছে, যার মধ্যে দুবার রানার্স আপ, একবার চতুর্থ স্থান অধিকারী এবং দু হাজার আঠারো সালে এই অনূর্ধ্ব তেইশ এশিয়া কাপ চ্যাম্পিয়ন হয়েছে।
ফলে শ্রীলঙ্কার জন্য সব থেকে টাফেস্ট ম্যাচ হতে চলেছে এই উজবেকিস্তান ম্যাচ। যদিও শ্রীলঙ্কা নিজেদের দলে পাঁচ থেকে ছজনের উপরে তারা ন্যাচারালাইজড প্লেয়ার খেলাচ্ছে, ফলে শ্রীলঙ্কার ফুটবল কিন্তু এক দুরন্ত গতিতে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। দেখার এখন শ্রীলঙ্কা কত দূর যেতে পারে। এরপর আসি পাকিস্তান গ্রুপে। এই গ্রুপে আছে সবথেকে কঠিন আরও এক প্রতিপক্ষ, ওয়েস্ট এশিয়ার অন্যতম জায়ান্ট একজন, সে হচ্ছে ইরাক, যারা এখনও পর্যন্ত এই ছবারের মধ্যে ছবারই অংশগ্রহণ করেছে, যেখানে দুবার থার্ড প্লেস, দুবার কোয়ার্টার ফাইনাল এবং একবারের চ্যাম্পিয়ন দল হলো এই অনূর্ধ্ব তেইশের ইরাক। এর সঙ্গে আছে আরও এক কঠিন প্রতিপক্ষ ওমান। তাই আমার কাছে মনে হয়েছে শ্রীলঙ্কা এবং পাকিস্তানের গ্রুপ, বিশেষ করে পাকিস্তানের গ্রুপটা হতে যাচ্ছে গ্রুপ অফ ডেথ। এবার আসি গ্রুপ সি এর কথায়, যেখানে রয়েছে বাংলাদেশ। আর এই গ্রুপটা দক্ষিণ এশিয়ার বাকি পাঁচ দেশের তুলনায় তুলনামূলকভাবে অনেকটাই সহজতম গ্রুপ, কারণ এই গ্রুপে এমন তিনটে দেশ আছে যে তিনটে দেশের কেউই একবারের জন্য গ্রুপ স্টেজের বাধা পেরোতে পারেনি, আর তারা হচ্ছে ইয়েমেন, সিঙ্গাপুর এবং বাংলাদেশ। এই তিনটি দেশের কেউই কোনোবার গ্রুপ স্টেজের বাধা টপকাতে পারেনি। তবে এই গ্রুপের সবচেয়ে কঠিনতম প্রতিপক্ষের কথা যদি বলা হয় তবে সে হচ্ছে ভিয়েতনাম। এখনও পর্যন্ত ছবারের মধ্যে পাঁচবার তারা অংশগ্রহণ করেছে এই অনূর্ধ্ব তেইশ এশিয়া কাপে, যার মধ্যে দুবার কোয়ার্টার ফাইনাল খেলেছে এবং দু হাজার আঠারো সালে তারা উজবেকিস্তানের কাছে হেরে রানার্স আপ হয়েছিল। ফলে যদি বাংলাদেশ দল এই ভিয়েতনামের কাছে বড় ব্যবধানে না হারে, তবে তার সামনে এক সুবর্ণ সুযোগ আছে প্রথমবারের জন্য অনূর্ধ্ব তেইশ বিভাগের এশিয়া কাপে কোয়ালিফাই করার। এই গ্রুপগুলো নিয়ে আলোচনা করলাম, তো আপনার কি মনে হচ্ছে যে এই গ্রুপ থেকে কোন গ্রুপটা সবচেয়ে সহজ মনে হচ্ছে, কোন গ্রুপটা সবথেকে কঠিন মনে হচ্ছে, ভারতের কেমন চান্স আছে, বাংলাদেশের কেমন চান্স আছে, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার বন্ধুবান্ধব ও চেনা জানা মানুষের মধ্যে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে যেন ভুল করবেন না। ধন্যবাদ।